শীতের মরশুমে আপনি কি ভাবছেন পরিবারকে নিয়ে খেতে যাবেন কোনো রেস্তোরাঁয়? যদি ভেবে থাকেন, তবে নতুন বছরে আপনাকে এক অভিনব সুযোগ দিচ্ছে উত্তর পূর্ব রেলওয়ে। কাটিহার ডিভিশনের রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে খুলতে চলেছে রেলের উদ্যোগে রেস্তোরাঁ। তবে এই রেস্তোরাঁ আর পাঁচটা সাধারণ রেস্তোরাঁর মতো নয়, আস্ত একটা কোচ রেস্তোরাঁ। যাত্রীর স্বাচ্ছন্দ্যের পাশাপাশি স্টেশন সৌন্দর্যায়নে একাধিক উদ্যোগ নিচ্ছে রেল। তারই অঙ্গ হিসাবে রায়গঞ্জ স্টেশনে গড়ে উঠতে চলেছে এই রেস্তোরাঁ। আগামী জানুয়ারি মাসের মধ্যে সম্ভবত এই উপহার পেতে চলেছে রায়গঞ্জবাসী। ইতিমধ্যেই কোচবিহার ও জলপাইগুড়িতে এই ধরনের রেস্তোরাঁ সাধারণের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। রেলের উদ্যোগে জোর কদমে চলছে কাজ। সেই কাজের তথ্য এবং রেস্তোরাঁর ধরন কিরকম হবে তা জানালেন ঠিকাদার কোম্পানির পক্ষ থেকে প্রিয়ব্রত দুবে। রেলের যাত্রী স্বাচ্ছন্দ্য কমিটির সদস্য অতনু বন্ধু লাহিড়ীর কথায়, সাধারণ মানুষ যথেষ্ট খুশি এই ধরনের উদ্যোগে।
রেলওয়ে প্রোভাইড করবে একটা স্ক্র্যাপ, মানে রেলের কোচ। সেই স্ক্র্যাপ কোচটার মধ্যেই রেস্টুরেন্ট হবে। রেস্টুরেন্টের যাবতীয় মানে ট্রেনের খাবার যাওয়া থেকে শুরু করে আইআরসিটিসির তত্ত্বাবধানে, এবং সাধারণ যাত্রীরাও সেখানে এসে খেতে পারবে, শহরবাসীও এসে খেতে পারবে এবং বসার একটা মানে খুব সুন্দর দেখার জন্যেও এবং উপভোগ করার জন্যেও খুব ভালো একটা পরিবেশ তৈরি হবে এখানে। হ্যাঁ, এবং এখানে ভেতরে অ্যাপ্রক্স ধরে রাখুন 60 থেকে 62 জন বসার একটা ব্যবস্থা থাকছে এবং সেখানে সব রকম ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, আদার যে কোনো রকম খাদ্যের ব্যবস্থাও থাকছে এবং বাইরে চেষ্টা করছি কিছুটা বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু ইয়ে থাকবে, গার্জিয়ানরা এখানে এসে বসতে পারবে, যাত্রীরা এসে বসতে পারবে, সেই ব্যবস্থাও থাকছে। আর আমরা চেষ্টা করছি আইআরসিটিসিও যাতে ট্রেনে বসে খাওয়ার পায়, যেটা অন্য অন্য জায়গায় সার্ভ করা হয়, যেরকম আমার অন্য অন্য জায়গায় যেরকম নিউ কোচবিহারেও চালু চলছে, রানিং আছে, জলপাইগুড়ি রোডেও চলছে কাজ। তো আপাতত আপনি এক কথায় ধরে রাখুন একটা রেলওয়ে দারুণ পরিষেবা একটা, সেই পরিষেবা আমাদের রায়গঞ্জবাসী উপভোগ করবে এবং খুব সুন্দর একটা পরিবেশ থাকবে এখানে, যেখানে যাত্রীরাও নিরাপদে নিশ্চয় ইয়েতে এখানে বসে থাকতেও পারবে, সেই ব্যবস্থা।
এখানে আমাদের দীর্ঘ দিনের একটা দাবি ছিল এই এলাকায়, এই এলাকাবাসীদের, যে বিউটিফিকেশন সঙ্গে কোচ রেস্তোরাঁ, রায়গঞ্জ স্টেশন একটা প্রাচীন স্টেশন, সেই জায়গাটা অন্যান্য স্টেশন যেভাবে মডার্নাইজেশন হচ্ছে সেইভাবেই সেই ধারাবাহিকতা বজায় রেখে রায়গঞ্জ স্টেশনেও বিউটিফিকেশন হোক এবং কোচ রেস্তোরাঁ হোক। আমরা বিভিন্ন জায়গায় যেমন এনজিপিতে দেখছি, বিভিন্ন স্টেশনগুলো দেখছি যে কোচ রেস্তোরাঁ হয়েছে। তা আমাদের রায়গঞ্জবাসীর কাছে খুব ভালো খবর যে কোচ রেস্তোরাঁ টেন্ডার হয়েছে এবং আমাদের রায়গঞ্জেরই একজন ঠিকাদার পেয়েছে, সে কাজ শুরু হয়েছে।
আমরা খুব আশাবাদী যে আমাদের যে জেলাবাসী যে দীর্ঘদিনের দাবি যে রায়গঞ্জ স্টেশনের বিউটিফিকেশন এবং কোচ রেস্তোরাঁ, সেই কাজ শুরু হয়েছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।